আমরা সবাই একদিন মরণ সুধা পান করব।
আমরা সবাই একদিন মরণ সুধা পান করব।
এই পৃথিবী কারো জন্যই স্থায়ী নয়, তবে সবার মৃত্যু একরকম না।
এই পৃথিবী কারো জন্যই স্থায়ী নয়, তবে সবার মৃত্যু একরকম না।
কারো কারো সুমহান কীর্তি তাকে জনম জনম মানুষের কাছে অমর করে রাখে।
কারো কারো কীর্তি তাকে মানুষের কাছে অমর করে রাখে।
মানুষকে মহান হওয়ার জন্যেই সৃষ্টি করা হয়েছে।
মানুষকে মহান হওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে।
আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন তার প্রতিনিধি হওয়ার জন্যে।
আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন তার প্রতিনিধি হওয়ার জন্য।
হেলায় জীবন কাটিয়ে দেওয়ার জন্যে আমরা সৃষ্টি হইনি।
হেলায় জীবন কাটিয়ে দেওয়ার জন্য আমরা সৃষ্টি হইনি।
হাদিসের ভাষ্যমতে মানুষের কল্যাণে কাজ করা ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ।
হাদিসের ভাষ্য মতে মানুষের কল্যাণে কাজ করা ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ।
যে মানুষের উপকারে আসে না তার ভেতরে কল্যাণ নেই।
যে মানুষের উপকারে আসে না তার ভেতরে কল্যাণ নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বেশি বেশি উপকারী মানুষই শ্রেষ্ঠ মানুষ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বেশি বেশি উপকারী মানুষই শ্রেষ্ঠ মানুষ।
জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ভালোবাসার বন্ধনে অন্যকে যুক্ত করে এবং তাকেও ভালোবাসার বন্ধনে যুক্ত করা হয়।
জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ভালোবাসার বন্ধনে অন্যকে যুক্ত করে এবং তাকেও ভালোবাসার বন্ধনে যুক্ত করা হয়।
যে ভালোবাসার বন্ধনে অন্যকে যুক্ত করে না এবং তাকেও ভালোবাসার বন্ধনে যুক্ত করা হয় না, তার মধ্যে কোনো কল্যাণ নেই।
যে ভালোবাসার বন্ধনে অন্যকে যুক্ত করে না এবং তাকেও ভালোবাসার বন্ধনে যুক্ত করা হয় না, তার মধ্যে কোনো কল্যাণ নেই।
আর সে মানুষই শ্রেষ্ঠ মানুষ যে মানুষের কল্যাণে বেশি অগ্রগামী।
আর সে মানুষই শ্রেষ্ঠ মানুষ যে মানুষের কল্যাণে বেশি অগ্রগামী।
ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ বিলাতে যারা নিবেদিত প্রাণ, জ্ঞান বিতরণে আহরণে যারা পৃথিবীকে করেছে আলোকিত, যাদের প্রাণ মানুষের কল্যাণে উৎসর্গিত, তারাই মহান।
ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ যারা নিবেদিত প্রাণ, যারা পৃথিবীকে করেছে আলোকিত, যাদের প্রাণ মানুষের কল্যাণে উৎসর্গিত, তারাই মহান।
মৃত্যু তাদেরকে থামাতে পারে না।
মৃত্যু তাদেরকে থামাতে পারে না।
তাদের অবদানে বিশ্ববাসী তাদেরকে স্মরণীয় করে রাখে ভালোবাসায়, শ্রদ্ধায়।
তাদের অবদানে বিশ্ববাসী তাদেরকে স্মরণীয় করে রাখে ভালোবাসায়, শ্রদ্ধায়।
শুধুমাত্র নিজেকে নিয়ে যারা ভাবে তারা সীমাবদ্ধ হয়ে যায় চার দেয়ালের অতল গহ্বরে।
শুধুমাত্র নিজেকে নিয়ে যারা ভাবে তারা সীমাবদ্ধ হয়ে যায় চার দেয়ালের অতল গহ্বরে।
স্বজাতির কল্যাণে যাদের চোখ নির্ঘুম, কাঁটাতার ভেদ করে তারা পৌঁছে যায় কোটি মানুষের অন্তরে।
কল্যাণে যাদের চোখ নির্ঘুম, কাঁটাতার ভেদ করে তারা পৌঁছে যায় মানুষের অন্তরে।
মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব।
আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবশ্যই আমি আদম সন্তানদের সম্মানিত করেছি এবং তাদের পানিতে ও স্থলে প্রতিষ্ঠিত করেছি, তাদের উত্তম জীবন উপকরণ প্রদান করেছি এবং তাদের অনেক সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছি।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবশ্যই আমি আদম সন্তানদের সম্মানিত করেছি এবং তাদের পানিতে ও স্থলে প্রতিষ্ঠিত করেছি, প্রদান করেছি এবং তাদের অনেক সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছি।
শ্রেষ্ঠ হওয়ার জন্যেই মানুষের সৃষ্টি, তবুও সবাই শ্রেষ্ঠ হতে পারে না।
শ্রেষ্ঠ হওয়ার জন্যই মানুষের সৃষ্টি, সবাই শ্রেষ্ঠ হতে পারে না।
অসীম ত্যাগ, শত শত নির্ঘুম রাত, মাটিতে মিশে যাওয়া প্রতি ফোঁটা রক্ত ঘাম প্রতিটি শ্রেষ্ঠ মানুষের মহান হওয়ার গল্প বলে।
অসীম ত্যাগ, নির্ঘুম রাত, মাটিতে মিশে যাওয়া ঘাম হওয়ার গল্প বলে।
অনেকেই সফল হওয়ার অথবা সুখী হওয়ার মোটিভেশন খুঁজেন।
হওয়ার মোটিভেশন খুঁজেন।
ন্যায় বা অন্যায় পথে যদি আপনি সফল হয়েও যান, তবুও আপনি সুখী হতে পারবেন না।
ন্যায় বা অন্যায় পথে সফল হয়েও যান, হতে পারবেন না।
সুখ শুধুমাত্র নিজেকে অন্যের তরে বিলিয়ে দেওয়ার মাঝেই।
দিয়ে দেওয়ার
নিজেকে স্বজাতির কল্যাণে বিলিয়ে দিয়ে আল্লাহর কাছে মহান হওয়ার যে আনন্দ তা অন্য কিছুর মাঝে নেই।
নিজেকে বিলিয়ে দিয়ে মহান হওয়ার যে আনন্দ কিছুর মাঝে নেই।
এ সুযোগ মহান রব্বুল আলামিন সবাইকে দেন না।
এ সুযোগ সবাইকে দেন না।
যারা নিজেকে চিনে, নিজের সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে জানে, যারা উপলব্ধি করতে পারে মানুষের হৃদয়ের আকুতি, তাদেরকেই স্রষ্টা সৃষ্টির কল্যাণে নিয়োজিত করেন।
নিজের সম্পর্কে উপলব্ধি করতে পারে হৃদয়ের নিয়োজিত করেন।
আপনাকে সৃষ্টি করা হয়েছে শ্রেষ্ঠ মাখলুক হিসেবে।
শ্রেষ্ঠ মাখলুক হিসেবে
আপনার সৃষ্টিতেই শ্রেষ্ঠত্বের সকল উপাদান দিয়ে দেওয়া হয়েছে।
উপাদান দিয়ে দেওয়া হয়েছে।
চিন্তার সীমাবদ্ধতা আপনার শ্রেষ্ঠত্বের পরিধিকে সীমাবদ্ধ করে দিবে।
চিন্তার সীমাবদ্ধতা আপনার শ্রেষ্ঠত্বের পরিধিকে সীমাবদ্ধ করে দিবে।
তাই আপনার মেধা, শ্রম, সামর্থ্য মানুষের খেদমতে উজাড় করে দিন।
তাই আপনার শ্রম, সামর্থ্য মানুষের উজাড় করে দিন।
কুরআন হাদিসের শাশ্বত বাণীকে চলার পথের সঙ্গী করে নিন।
বাণীকে চলার সঙ্গী করে নিন।
মৃত্যু আপনার সফলতাকে দমিয়ে রাখতে পারবে না।
আপনার সফলতাকে দমিয়ে রাখতে পারবে না।
মৃত্যুর পরেও আপনার সুমহান কীর্তি অধিকার বঞ্চিত মানুষের বুকে সাহসের সঞ্চার যোগাবে।
পরেও আপনার বঞ্চিত সাহসের সঞ্চার যোগাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে শ্রেষ্ঠ মাখলুক হিসেবে দুনিয়াতে এবং আখিরাতে প্রতিষ্ঠিত করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিসেবে প্রতিষ্ঠিত করুন।
আমিন।
আমিন।